বাংলাদেশে এখন প্রতিদিন যে দুর্নীতির সংবাদগুলো প্রকাশিত হচ্ছে, সেই সংবাদগুলোকে কেন্দ্র করে রাজনীতিবিদরা কথা বলছেন, আমলারা কেউ কেউ কথা বলছেন, বড় বড় আমলারা, পুলিশের পক্ষ থেকেও কথা বলা হচ্ছে। এই দুর্নীতির সংবাদ এবং এই যে সমস্ত কথা, এই কথার পরিপ্রেক্ষিতে কয়েকটি কথা বলা দরকার মনে করছি। ধরেন দুর্নীতির সংবাদ আমরা কিছুটা হঠাৎ করেই জানলাম, সরকারি পর্যায় থেকেই বলা হচ্ছে এস আলম গ্রুপ, এস আলম গ্রুপের দুটি প্রতিষ্ঠান ভ্যাট ফাঁকি দিয়েছে প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার কোটি টাকা। এস আলম গ্রুপের দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে এটা অভিযোগ, সরকারি প্রতিষ্ঠানের অভিযোগ যে তারা ভ্যাট ফাঁকি দিয়েছে। পনেরো দিনের মধ্যে ভ্যাটের অর্থ পরিশোধ করতে বলেছে। তারা এস আলম গ্রুপ আদালতে গেছে এবং আদালত বলেছে কোন আইনে এটার নিষ্পত্তি করতে হবে, সেই অনুযায়ী একটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। আদালতের প্রক্রিয়া কি হবে না হবে সেটা আদালতের মাধ্যমে চলতে থাকুক, সেই জায়গাটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আইনের কাছে যাওয়ার অধিকার তো সবার আছে, এস আলমেরও আছে, এস আলম গেছে। তো মূল বিষয় যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে ভ্যাট ফাঁকি নিয়ে, কর ফাঁকি নিয়ে রাজনীতিবিদদের মুখে এত কথা শোনা যায়, এত আলোচনা হয়। একজন ব্যক্তির কর ফাঁকি নিয়ে বাংলাদেশের এমন কোনো রাজনীতিবিদ নাই সরকারি দলের যারা কথা বলে না বা যারা কথা বলেননি। কিন্তু সেই টাকার পরিমাণ অতি সামান্য, যদিও অনেক যুক্তি আছে সেদিকে যাচ্ছি না, কিন্তু এখানে এস আলমের মতো একটা গ্রুপ সাড়ে সাত হাজার কোটি টাকার মতো শুধু কর বা ভ্যাটই ফাঁকি দেওয়ার, ভ্যাট ফাঁকি দেওয়ার অভিযোগ আসলো তাদের বিরুদ্ধে। এটা সত্য না অসত্য এটা আদালতে প্রমাণ হবে বা পরবর্তীতে প্রমাণ হবে, সেই জায়গাটা নিয়েও বক্তব্য নেই। বক্তব্যটা হচ্ছে রাজনীতিবিদদের মুখে কোনো কথা নেই, একটা গ্রুপের বিরুদ্ধে এত বড় অভিযোগ, কিন্তু রাজনীতিবিদরা চুপ নিশ্চুপ। আরেকটা বিষয় হয় আমরা কথা বলার সময় বলে ফেলি, যেমন ধরেন এক বিলিয়ন ডলার, এই যে আমরা এক বিলিয়ন ডলার শব্দটা উচ্চারণ করছি, আমরা কি আসলে আমরা ঠিক কতজন এই টাকার পরিমাণ বা এই অর্থের পরিমাণটা ধারণা করতে পারছি? শুধু একটু তুলনা করে দেখেন, তাহলে ধারণা করতে পারবেন। আর যারা আপনাদের মধ্যে অঙ্কে ভালো তাদের কাছ থেকে, তাদের সঙ্গে একটু পরামর্শ করেন যে এই এক বিলিয়ন ডলার মানে কত টাকা, কত ডলার, বাংলাদেশে এই পরিমাণ টাকা দিয়ে কি কি করা যায়। এই এক বিলিয়নের কথা কেন বলছি? এই এক বিলিয়নের সঙ্গে এস আলম গ্রুপের নাম জড়িত। এস আলম গ্রুপের বিরুদ্ধে অভিযোগ যে তারা বিদেশে সিঙ্গাপুর, সাইপ্রাস সহ পৃথিবীর কয়েকটি দেশে কমপক্ষে এক বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। বিনিয়োগ করার জন্য বাংলাদেশ থেকে তারা একটি টাকাও বৈধভাবে অনুমতি নিয়ে নিয়ে যায়নি।
সিঙ্গাপুর বা পৃথিবীর অন্য কোনো দেশে ব্যবসা করে এস আলম গ্রুপ এই পরিমাণ অর্থ আয় করে সেই অর্থ বিনিয়োগ করেছে তেমন কোনো তথ্য জানা যায়নি, তেমন কোনো তথ্য এস আলম গ্রুপও দেয়নি। তাদের কাছ থেকে অভিযোগ, তাদের বিরুদ্ধে অভিযোগ আসলো যে এক বিলিয়ন ডলারেরও বেশি অর্থ তারা বিদেশে বিনিয়োগ করেছে। এই অর্থটা কোথা থেকে আসলো? খুব স্বাভাবিকভাবেই ধারণা করা হয় এই অর্থটি বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে যাওয়া হয়েছে। কোনো রাজনীতিবিদ বিষয়টি নিয়ে কথা বললেন না, ক্ষমতাসীনদের তদন্তের কোনো উদ্যোগ নিলেন না। আদালতে যাওয়া হলো তদন্তের কথা, আদালত প্রথমে আদেশ দিলেন তদন্ত করতে হবে, পরবর্তীতে আবার আদালতই জানিয়ে দিলেন যে তদন্ত করতে হবে, আদালত এই বিষয়ে কোনো কিছু বলেনি, কিন্তু তদন্ত যে করা যাবে না তেমন কোনো নিয়মও তেমন কোনো আদেশও আদালত দেননি। তার মানে হচ্ছে এস আলম গ্রুপের বিরুদ্ধে যে এক বিলিয়ন ডলার পাচারের অভিযোগ, এটা চাইলেই সরকার তদন্ত করতে পারে, সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো তদন্ত করতে পারে, দুর্নীতি দমন কমিশন সহ। কিন্তু তদন্তের উদ্যোগ কি নেওয়া হয়েছে আমরা জানি না, ঘটনা কিন্তু চাপা পড়ে গেছে। আর এই এক বিলিয়ন ডলারের হিসেবের কথা বলছিলাম, খেয়াল করে দেখেন আইএমএফ এর কাছ থেকে বাংলাদেশ সাড়ে চার বিলিয়ন ডলারের মতো ঋণ নিচ্ছে। এই সাড়ে চার বিলিয়ন ডলারের মতো ঋণ নেয়ার জন্যে আইএমএফ কতবার বাংলাদেশে এসেছে, বাংলাদেশ কতবার বিদেশে আইএমএফ এর অফিসে গেছে, এবং প্রতিটা কিস্তি ছাড়ের আগে কোথাও কখনো তেত্রিশটা কখনো সাতাশটা করে শর্ত মানতে হচ্ছে সাড়ে চার বিলিয়ন ডলার ঋণের জন্যে। আর একজন ব্যক্তি এক বিলিয়ন ডলারের বেশি পাচারের অভিযোগ থাকলে একজন ব্যক্তির বিরুদ্ধে, সেটা নিয়ে কোনো আলোচনা বা সেটা নিয়ে কোনো কথা নাই, সেটা নিয়ে কোনো তদন্ত নাই। তো এই যে তদন্ত নাই, বিস্তারিত সংবাদ প্রকাশ হওয়ার পরেও, তো এই জায়গাটিতে যেমন সরকারের লোকজন কথা বলছেন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়ে শুরু হয়েছে, আর কেউ ছাড় পাবে না, যখন যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে তাদের বিরুদ্ধে দেখেন ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজকে আবার মুখ্য সচিব যে কথা বলেছেন যে তদন্ত কি, উনি যে কথাটা বলার চেষ্টা করেছেন যে দুর্নীতি সবাই করে না, দুর্নীতি কয়েকজন করে, তাদের জন্য পুরো প্রশাসনকে দায় নিতে হয়, বিব্রতকর অবস্থায় পড়তে হয়। পুলিশের পক্ষ থেকে যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছিল তার একটা ব্যাখ্যা আবার আজকে পাওয়া গেছে। ব্যাখ্যাটা হচ্ছে যে আমরা আদেশ করিনি, আমরা অনুরোধ করেছি। এই একটা একটা ধরে ধরে আসি। প্রথমে যদি মুখ্য সচিবের বক্তব্য ধরে আসি যে দুর্নীতি সবাই করে না, কয়েকজন করে, তার জন্য বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, তো কারো পক্ষে অবস্থান নেওয়া হবে না দুর্নীতিবাজদের পক্ষে। ধরুন আসাদুজ্জামান মিয়া ঢাকার সাবেক পুলিশ পুলিশ কমিশনার, তার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে দুর্নীতির, অবৈধ সম্পদের, সেটা সত্য না অসত্য তদন্তের মাধ্যমে প্রমাণ হবে। কিন্তু এখন পর্যন্ত সেই জায়গাতে যতটুকু উদ্যোগ, তদন্তের জায়গাতে যতটুকু অগ্রগতি, তার চেয়ে বেশি অগ্রগতি কোন জুনিয়র পুলিশ অফিসার এস আলমের তথ্য তথ্য প্রকাশ করেছে বা গণমাধ্যমকে বা গণমাধ্যমের কাউকে কাউকে দিয়েছে বলে যাকে সন্দেহ করা হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ধরুন সেই কর্মকর্তা হয়তো দিয়েছেন, সেটা গুরুত্বপূর্ণ, তিনি দিলেন, তথ্য দিলেন, সেটা গুরুত্বপূর্ণ না কি এই অভিযোগগুলো সত্য না অসত্য সেটা গুরুত্বপূর্ণ? কিন্তু বাংলাদেশে সবসময় সত্য না অসত্য সেটা গুরুত্বপূর্ণ নয়, কে তথ্যগুলো দিয়েছেন সেটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্পন্ন হয়েছে। তো এটাই যদি অবস্থান হয়, তাহলে এই যে পুলিশের পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে যে ব্যক্তির দায় পুলিশ নিবে না, সেটা কি প্রমাণ হয় যে ব্যক্তির দায় পুলিশ নিবে না? মুখ্য সচিব বলছেন যে কেউ কেউ দুর্নীতি করে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে কেউ কেউ দুর্নীতি করে, অর্থাৎ অধিকাংশই দুর্নীতি করে না, কয়েকজন দুর্নীতি করে। আপনার কথা সত্যি, ধরে নিলাম একদম শতভাগ সত্যি। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুর্নীতি যখন করছে, দুর্নীতি যখন চলছে, জালিয়াতি যখন করছে, জবরদখল যখন করছে, মানুষকে হুমকি দিয়ে যখন জমি বিক্রি করতে বাধ্য করছে, তখন আপনারা কোথায় থাকেন? আপনাদের কোনো রেডারে সেটা ধরা পড়ে না কেন? আপনারা সেটা বুঝতে পারেন না কেন? আপনারা সেটা জানতে পারেন না কেন যে ওই ব্যক্তি দুর্নীতিবাজ? প্রশাসনের ভেতরে, আমলাতন্ত্রের ভেতরে যারা দুর্নীতিবাজ, মুখ্য সচিব কি তাদের চিনেন না, তাদের জানেন না? তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিয়েছেন? ব্যবস্থা নেওয়ার কোনো সুপারিশ করেছেন? করবেন আগামীতে সুপারিশ? আমরা জানি না। সুতরাং আপনারা যখন কথা বলবেন আমাদের, আমরা যখন আপনাদের কথা শুনবো, সেই কথার পরিপ্রেক্ষিতে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো করলে সেগুলোও আপনারা বিবেচনায় নেবেন। প্রশ্নগুলো বা সেই কথাগুলো যদি অসত্য হয় সেটারও জবাব দিবেন, সত্য হলে সেটারও তো সেই অনুযায়ী ব্যবস্থাও তো প্রত্যাশিত। যেমন পুলিশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগে যেটা বলা হয়েছিল যে পুলিশের বিরুদ্ধে ঢালাও অপপ্রচার চালানো হচ্ছে, ও কি বলবো অতিরঞ্জিত সংবাদ প্রকাশ করা হচ্ছে, কিন্তু কোথাও একটি সংবাদেও তারা উল্লেখ করতে পারেননি যে এই সংবাদটি অতিরঞ্জন ছিল। এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখন বলা হচ্ছে আদেশ করিনি, অনুরোধ করেছি। আদেশ করেননি, অনুরোধ করেছেন বুঝলাম, কিন্তু সেই অনুরোধ করার আগে আপনাদের কি এই আত্ম উপলব্ধি আসা উচিত ছিল না যে আমার আইজিপি আইজিপির বিরুদ্ধে এত বড় অভিযোগ, তিনি এত ভয়াবহ দুর্নীতি করেছেন বলে এখন জানা যাচ্ছে, তো সেই দুর্নীতির সংবাদ পুলিশ বাহিনীর ভেতরের কোনো তথ্য জানা গেল না কেন? আপনারা নিজেরা জানতে পারলেন না কেন? অথবা একজন আইজি, একজন ডিআইজি, যাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে শত শত কোটি টাকার, এই সমস্ত জিনিস আপনারা জানতে পারছেন না কেন? আপনারা গোয়েন্দা সংস্থা, আপনারা না গোয়েন্দা, আপনাদের না ব্যাপক নেটওয়ার্ক, আপনারা না তুচ্ছ সূক্ষ্ম যে কোনো একটা ঘটনার থেকে অনেক বড় ঘটনা পুনরুদ্ধার উদ্ধার করে ফেলেন, সবই সত্যি। তো তাহলে নিজেদের দুর্নীতির তথ্য, নিজেদের অফিসারদের দুর্নীতির তথ্য আপনারা জানছেন না কেন? তার মানে হচ্ছে আপনাদের রেডার বিকল হয়ে গেছে। তো রেডার যদি বিকল হয়ে যায় তাহলে তো বিমান ঠিকমতো চালানো যাবে না, মনিটর করা যাবে না। তো আপনাদের বাহিনীর ভেতরের রেডার ঠিকমতো কাজ করছে না। তো গণমাধ্যমকে অনুরোধ না করে, গণমাধ্যমকে কোট আনকোট আদেশ না করে নিজেদের র্যাডারটা ঠিক করেন, তাহলে হয়তো এই অভিযোগগুলো আরেকবার আসবে না। তো এই যে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির অভিযোগগুলো আমাদের এখানে হয় কি যে একই সঙ্গে অনেকগুলো ঘটনা আলোচনা হয়, পরপর পরপর আলোচনা হয়, একটি দুটি ঘটনার তদন্ত চলতে থাকে আর অনেকগুলো ঘটনা চাপা পড়ে যায় এবং তদন্তটিও কোনটির তদন্ত যে কতদূর পর্যন্ত হবে সেটা নিয়ে খুব বড় রকমের প্রশ্ন থাকে। তো এই প্রশ্ন যখন থাকে তখন সাধারণ জনমানুষের ভেতরে ওই যে যেটা বলেন যে দুর্নীতি কয়েকজন করে দায় নিতে হয় সবার, তো দুর্নীতি কয়েকজন করেন দায় নিতে হয় সবার, তার কারণ হচ্ছে সবাই বা বাহিনীগতভাবে মুখে যাই বলুক না কেন যে ব্যক্তির দায় প্রতিষ্ঠান নিবে না, ব্যক্তির দায় বাহিনী নেবে না, কিন্তু আলটিমেটলি ব্যক্তির দায় বাহিনী নেয়। বাহিনী ব্যক্তির পেছনে কোনো না কোনোভাবে দাঁড়ায়, এই সাম্প্রতিককালের কথা দিয়ে সেটা প্রমাণ হয়। তারপরেও এটা ভালো কথা যে আপনারা বলছেন যে ব্যক্তির দায় নেবেন না, সেখানে আপনারা সজাগ থাকেন, সচেতন থাকেন, গণমাধ্যমকে সহায়তা করেন। গণমাধ্যম দায়িত্বশীলতার সঙ্গেই কাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম দায়িত্বশীলতার সঙ্গে কাজ করে না বা না করলেও যে তথ্যগুলো প্রকাশ করছে সাম্প্রতিক সময়ে সেগুলোকে তো কিন্তু একেবারে হেলাফেলা করার মতো নয়। তার মানে হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আমরা যে কথা শুনছি, দুর্নীতির ব্যাপকতা এবং বিস্তৃতি তার চেয়ে আরও অনেক ভয়াবহ। যে সমস্ত তথ্য প্রকাশিত হচ্ছে বাস্তবতা তার চেয়ে আরও অনেক ভয়াবহ। তো সেই ভয়াবহ বাস্তবতাটা শুধুমাত্র গণমাধ্যমে প্রকাশিত হবে এবং প্রকাশিত হওয়ার পরে সরকার বলবে এই দেখেন ব্যবস্থা নিচ্ছি, এই প্রক্রিয়াতে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না। নিজস্ব মেকানিজম থাকতে হবে, নিজস্ব রেডার সক্রিয় থাকতে হবে, নিজস্ব রেডার বিকল্প করে রেখে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স এই কথাগুলো কোনো ফল দেবে না। এস আলমকে দিয়ে শুরু করেছিলাম, এস আলমকে দিয়ে শেষ করি। এস আলম গ্রুপ দেশের ব্যাংক খাতের বড় আটটি নয়টি ব্যাংক তারা নিজেরা কিনে নিয়েছে বা তাদেরকে দেয়া হয়েছে। সেই সমস্ত ব্যাংক থেকে তারা কি পরিমাণ অর্থ নামে বেনামে লোন নিয়েছেন, সেই সমস্ত লোন দেশে আছে না বিদেশে চলে গেছে সেটা তদন্ত হওয়া দরকার। এস আলম গ্রুপের কমপক্ষে এক বিলিয়ন ডলার পাচারের যে অভিযোগ সেটা তদন্ত হওয়া দরকার। এস আলম গ্রুপ সাত হাজার সাড়ে সাত হাজার কোটি টাকা ভ্যাট ফাঁকি দিয়েছেন, সেটার প্রকৃত দৃষ্টা মানে প্রকৃত তদন্ত বা একেবারে সঠিক তদন্ত হওয়া দরকার। আমরা জানি না যে এই কাজগুলো হবে কিনা। এই কাজগুলো যদি না হয় একটি ঘটনা আরেকটি ঘটনাকে চাপা দিবে। বাস্তবে এই যে দুর্নীতির বিরুদ্ধে যে কথাটা শোনা যাচ্ছে, এই কথার পরিপ্রেক্ষিতে দেশের কোনো মঙ্গল হবে না, দেশের কোনো উপকারে আসবে না। যদিও আমরা বিশ্বাস করতে চাই যে দুর্নীতির বিরুদ্ধে বর্তমানে যে ব্যবস্থাটা নেয়ার অন্তত একটা প্রক্রিয়া শুরু হয়েছে বলে দৃশ্যমান হচ্ছে, সেটা আরও ব্যাপক ও বিস্তৃতভাবে দৃশ্যমান হোক। এখন দেখার বিষয় যে আরও ব্যাপক ও বিস্তৃতভাবে দৃশ্যমান হবে নাকি আইওয়াসের মতো করে এই কয়েকটি ঘটনার মধ্যে থেকে দু একটি ঘটনার তদন্ত হবে, বাকিগুলো চাপা পড়ে যাবে। কোনটা সত্যি হবে দেখার অপেক্ষায় থাকলাম আমরা।